নমস্কার দর্শক বন্ধুরা থিঙ্ক স্মাইলে আপনাদের সবাইকে স্বাগত আমরা এই সরকারের দুর্নীতি এবং তার প্রশাসনে যেভাবে প্রতিদিন লনেসনেস এবং মহিলাদের উপর নির্যাতন বেড়েই চলেছে তার বিরুদ্ধে প্রতিকার করতেই আওয়াজ তুলতে চাই আমাদের সাথে যদি আপনারাও থাকতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকে দেখাবো যে বাম যুবনেতা কৌস্তব চ্যাটার্জি প্রত্যেক দিন এতটা ক্ষিপ্রতার সাথে বিপক্ষকে একেবারে ধরাশায়ী করেন সেটা আরও আর নমুনা এই এবিপি আনন্দের পর্দায় ফুটে উঠল হয়তো অনেকেই দেখে থাকবেন কিন্তু আরো আরেকবার দেখার জন্য অনুরোধ করছি দেখলে আপনাদের ভালো লাগবে নিগৃহীতা মেয়েটার বাবা যা বলেছেন প্রায় হুবহু মিলে যাচ্ছে আর্যিকর কাণ্ডে অভয়ার মা বাবার বক্তব্যের সঙ্গে এই মেয়েটির বাবা পুলিশ সম্পর্কে বলছেন যে থানায় তাদের সঙ্গে দায়িত্বজ্ঞানহীন ব্যবহার করা হয়েছে মনে করুন অভয়ার মা এবং বাবা বাবা টালা থানার পুলিশ সম্পর্কে হুবহু এক কথা বলেছিলেন আবার অভয়ার মা বাবার নির্দিষ্ট অভিযোগ ছিল হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে এই এই মেয়েটির বাবা স্পষ্ট বলছেন যে বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো সহানুভূতি দেখায়নি মারাত্মক অভিযোগ এনেছেন এরাও যে ঘটনা চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে ভাবতে পারেন নমস্কার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলছি ওইভাবে অধর্ম কার্য আর করুন ধর্ম আপনাকে ক্ষমা দিবে না অবশ্যই কৌস্তবের কাছে যাবো দেখুন বাম আমলেও যে থানার লোকাল থানার বিরাট সুনাম ছিল তা নয় কিন্তু আমার আজকে প্রশ্ন যে আরজিকরের মতো ঘটনা ঘটার পরও আমাদের রাজ্য কি শিক্ষা নিচ্ছে না সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে লজ্জার বাংলার মুখ্যমন্ত্রী দু এগারো সালে মহিলা মুখ্যমন্ত্রী ভোটে জিতলেন বিপুল ম্যান্ডেট নিয়ে জিতলেন তার এক মাসের মধ্যে সোনবাবু আপনার মনে থাকবে কাটোয়ার ট্রেনে একটা ধর্ষণের ঘটনা ঘটলো রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রথম স্টেটমেন্ট ছিল ওনার স্বামী সিপিএম এর লোকাল কমিটি মেম্বার কামদוני হাসখালির পর মেটা লাজেফেস ছিল এবং মেটা প্রেগনেন্ট ছিল পাক্টির ঘটনার পর তৃণমূল কংগ্রেসের একজন প্রভাবশালী নেত্রী তিনি বললেন ও খদ্দের ধরতে গিয়েছিল পাক্টির কাণ্ডের যদি সঠিক তদন্ত হতো সুমন তাহলে আজকে আরজি কা ঘটনা আরজি করে যদি সঠিক তদন্ত হতো তাহলে ম্যাঙ্গোরা এরকম সাহস পেত না ম্যাঙ্গোরা যদি এরকম ধরনের ঘটনা করে আজকেও আলিপুর আদালতে আপনি খোঁজ নিয়ে দেখুন কেস লঘু করে দেওয়ার চেষ্টা হচ্ছে ম্যাঙ্গোদের ঘটনার সময়ের সাথে তাহলে আজকে যদি ম্যাঙ্গোদের ঘটনায় যদি ঠিক সঠিক কিন্তু পরিবর্তন হচ্ছে এটাই ধর্ষকরা বাংলায় মনে করছে এটা আমার সরকার সমস্ত ধরনের খারাপ লোকেরা সমস্ত ধরনের খারাপ লোকেদের মাথার উপর ছাতা হচ্ছে তৃণমূল কংগ্রেস আমি বলি না যে তারা তৃণমূল কংগ্রেস করেন যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন তারা সবাই খারাপ কিন্তু সমস্ত খারাপ লোকেরা তাদের মাথার ছাতা হচ্ছে তৃণমূল কংগ্রেস মেয়েদের বেরোনো বন্ধ করে দিতে হবে কি বলছেন মহিলা মুখ্যমন্ত্রী কি বলছেন যিনি গুন্ডা কন্ট্রোল করেন বলেছিলেন আনোয়াশা মুখে দাঁড়িয়ে আমি গুন্ডা কন্ট্রোল করি যিনি জগদ্ধাত্রী পুজোর নিয়ে থানায় চলে গিয়েছিলেন নিজের ভাইয়ের দৌলত্য গোলমাল দুষ্কৃতীদের ছাড়াতে থানায় চলে গিয়েছিলেন সেই মহিলা মুখ্যমন্ত্রী বলছেন রাজ্যের মেয়েদের বেরোতে বন্ধ করতে হবে কোথায় বেরোতে বন্ধ করবেন ঘটনা কোথায় ঘটেছে ওখানে নেশার আসর বসে কোথায় সেখানের সাথে যুক্ত কারা নতুন কমিশনারেট করেছেন সেখানের ব্যবস্থা কি নিয়েছেন কোন ব্যবস্থা নিয়েছেন বলতে হবে আর উল্টো দিকে দেখছি এখন নির্যাতিতার বাবা বললেন খুব খারাপ লাগলো খুব খারাপ লাগলো কিন্তু একটা বিজেপিকে দেখছি যে একটা একটা ধর্মকে টার্গেট করছেন আমি বলছি হাজকালির সাথে হাত কোনো পার্থক্য নেই কামদুনির সাথে উন্নয়নের কোনো পার্থক্য নেই তেহেলকার সাথে নারদার কোনো পার্থক্য নেই ব্যাপমের সাথে এসএসসির কোনো পার্থক্য নেই যাহা তৃণমূল কংগ্রেস সেখানে করছে সব বিজেপির থেকে শিখে হচ্ছে করছে আমি শেষে একটা কথা বলবো সুমন্দা অভয়া ডেড বডিটা পড়েছিল রাস্তায় বাড়ির কোণে দ্রুত ওকে পড়াবার চেষ্টা হয়েছিল শ্মশান শ্মশান এমএলএর নাম শ্মশান এমএলএ বলে লোকে ডাকছে এখন দ্রুত অন্য ডেড বডি টোপকে পুড়িয়ে দিতে হবে শুধু তাই না ডেড বডি পড়ে থাকা অবস্থায় কলকাতা পুলিশের বড় পদাধিকারী মুখ্যমন্ত্রীর নির্দেশে লক্ষ লক্ষ টাকা ঘুষ নেওয়ার চেষ্টা করেছিলেন এটা বাংলার মানুষ এর থেকে বড় লজ্জা কিছু হতে পারে না বাইরের রাজ্য থেকে পড়তে এসেছে কি অপরাধ করেছে অপরাধ করেছে নাকি বাইরের রাজ্য থেকে পড়তে এসেছে সরকার দায় খেলছে সরকারি বেসরকারি কলেজ দায় খেলছে বাইরে ঘটনা ঘটেছে আমরা কোনো দায় নিতে পারবো না এটা কোনো ল্যান্ডে তাই খাস দুর্গাপুর শহরে ঘটেছে তাই তো তাই তো আমি তো বলছি যে আমার সুমনটা তোমার মনে থাকবে অতীতের ঘটনা তুমি টানলে জ্যোতিবাবু বলেছিলেন আনফরচুনেট বাটি হ্যাপেন্স কিন্তু বামপন্থীরা কোনোদিন অন্য রাজ্যের ঘটনা তুলে ডাইলুট করার চেষ্টা করেননি আজকে তৃণমূল কংগ্রেসকে আপনি প্রশ্ন করুন ও চলে যাবে গোটা দেশ ঘুরতে চলে যাবে কিন্তু আমরা বলছি তো যে হাতকাসের সাথে হাসকালির কোনো পার্থক্য নেই তেহেলকার সাথে নারদার কোনো পার্থক্য নেই ব্যাপমের সাথে এসএসসির কোনো পার্থক্য নেই উন্নয়নের সাথে কামদুনির কোনো পার্থক্য নেই যারা ওই যে বলছিল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি বলছিলেন যারা ধর্ষকদের নিয়ে এসে সংবর্ধনা দেন তারা আবার বলছেন ঔরঙ্গজেবের শাসন মানেটা কি এবং বিজেপি তৃণমূল তাদের উত্তর দেবে কিন্তু আমি বলছি আবার অসংবেদনশীল মন্তব্যের সূচনাটা কিন্তু এখন নয় অনেক আগে একেবারে এক্সাক্টলি জ্যোতিবাবু কী বলেছেন কৌস্তাব বলে দিয়েছে আনন্দবাজার পত্রিকার পরের দিনের এটা শিরোনাম এরকম ঘটনাটা ঘটেই জ্যোতি বসু রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হয়নি বানতলার ঘটনার পর কিন্তু আমি সব থেকে বড় প্রশ্ন আমার যেখানে হয়েছে যেভাবে হয়েছে তার দায় কে নেবে এখনও পর্যন্ত শুধু দায় ঠেলাঠেলি দেখছি আমরা দিনের পর দিন দুদিন হয়ে গেছে শুধু দায় ঠেলাঠেলিমকে সত্যি অন্য রাজ্যের তুলনা করতে হয়নি কারণ এত

পশ্চিম তার বাড়ির মেয়ের জন্য সেফ এটা কি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী দিতে পেরেছেন যদি এই মহিলা মুখ্যমন্ত্রী এবং তার সরকার ক্ষমতায় থাকেন শুধু কন্যাশ্রী প্রকল্প যে আজকে তিনি ব্যর্থ করেছেন এত টাকা নষ্ট করেছেন এটা তার সব থেকে বড় প্রমাণ মহিলারা আজকে সুরক্ষিত নন যে সোশ্যাল মিডিয়ায় যাহা দেখিবেন তাহা বিশ্বাস করিবেন না সবটা বিশ্বাস করিবেন না খতিয়ে নেবেন দর্শক বন্ধুরা যে বক্তব্য শুনলেন আমার সাথে নিশ্চিত ভাবে আপনারা একমত হবেন যে এই বাম যুবনেতা কৌস্তব যেভাবে বিরোধীদের একেবারে তুলোধনা করছে সেটাই এই সময়ে দরকার দু হাজার যদি এই মমতার প্রশাসনকে বিদায় দিতে হয় এবং নিশ্চিত করতে হয় তাহলে যারা যারা এই পশ্চিমবঙ্গ ব্যাপী এই মমতা সরকারের বিরুদ্ধে এতটা প্রতার সাথে বক্তব্য রাখছেন তাদের বক্তব্য সামনে তুলে ধরা এবং প্রত্যন্ত অঞ্চলে প্রান্তিক শ্রেণীর মানুষের কাছে সেটা পৌঁছে দেওয়া সে শুভেন্দু হতে পারে সে মেনাক্ষী হতে পারে সে প্রতিকূর হতে পারে বা দীপসিতা ঐশী যা যারাই বক্তব্য রাখুক এই সরকারের বিরুদ্ধে সেগুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যদিও সাধারণ মানুষ কিন্তু শুভেন্দু বা বিজেপির যে সমস্ত নেতারা বক্তব্য রাখছেন তাদের সাথে কেন্দ্রের নেতাদের বক্তব্যে কিন্তু অনেক ফারাক তারা চাইছেন বলেই একটা শ্রেণী বলতে চাইছে যে দিদি এবং মোদির সেটিং আছে বলেই এই পশ্চিমবঙ্গে রকম পরিবর্তন হচ্ছে না হওয়ার সম্ভাবনা নেই ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন ধন্যবাদ